আজ upperprimary র অবস্থান মঞ্চের 1027তম দিন। আমরা বঞ্চিত, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary এই মঞ্চ থেকে দুটো লাইভ শুরু করছি। আজকে মঞ্চে 1027তম দিন। আমরা দীর্ঘ 11 বছর ধরে বঞ্চনার শিকার। আমরা 1027 দিন ধরেই এই অবস্থান বিক্ষোভ মঞ্চে বসে আছি, কিন্তু কমিশন বা সরকার কোনো রকম দৃষ্টি নিক্ষেপ করছে না। সরকারের কাছে আমাদের নিবেদন যেন অবিলম্বে আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে এবং আমাদের এই বঞ্চনার জীবন থেকে মুক্তি দেয়। আমাদের মধ্যে অনেকে উপস্থিত আছে, অনেক জেলা থেকেই অনেক প্রার্থীরাই উপস্থিত আছে। আমি এক এক করে আমাদের কয়েকজন প্রার্থীর কাছে যাচ্ছি। আমি প্রথমেই সামনের এক দাদার কাছে যাচ্ছি, উনি কোথা থেকে এসেছেন উনিই বলবেন, আর আমাদের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে উনি কিছু বক্তব্য রাখবেন। দাদা বলুন।
আমি নদিয়া জেলা থেকে রানাঘাট থেকে এসেছি। upperprimary ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। দীর্ঘ আমরা প্রায় 10 বছর ধরে বঞ্চিত। আমাদের মানে জীবনের মূল্যবান সময়গুলো দিন দিন করে শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন মৃতপ্রায় অবস্থায় রয়েছি। দিদির কাছে মানবিক আবেদন আমাদের, দিদি যেন আমাদের এই 10 বছরের যে সিট মানে জমা রয়েছে সেই সিট আপডেট করে আমাদের যেন দিদি নিয়োগ দেয়, আমাদের জন্য বাঁচার একটা সংস্থান করে দেয়। এটাই দিদির কাছে আমাদের একটা মানে করজোড়ে মিনতি, এটুকুই বলি।
ধন্যবাদ দাদা। আমি পরবর্তী আরেক দাদার কাছে যাচ্ছি।
নিয়োগ করে।
ঠিক আছে, আমি আরেকজন প্রার্থীর কাছে যাচ্ছি। আমাদের মঞ্চের অতি পরিচিত মুখ, আমরা কিছু বক্তব্য শুনে দিতে চাইছি তার কাছ থেকে।
বক্তব্য তো রোজই বলছি, মানে ফেসবুকের মধ্য দিয়ে বলছি, আন্দোলন করে বলছি, মিডিয়ার মধ্য দিয়ে বলছি, কিন্তু বক্তব্য কি মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের শিক্ষা দপ্তর অবধি পৌঁছাচ্ছে কিনা বুঝতে পারছি না। যদি হয়তো পৌঁছাচ্ছে না, যদি পৌঁছাতো তাহলে একটা করাও গেল না, মানে করলোই না, শিক্ষা দপ্তর করলো না, সরকারেরও হয়তো কোনো সদিচ্ছা নেই যে শিক্ষক নিয়োগ হোক, বেকার ছেলেমেয়েরা যারা শিক্ষিত দিনের পর দিন রাস্তায় বসে আছে, আন্দোলন করছে, তাদের একটা বেকারত্বের জ্বালার অবসান হোক, এইরকম কোনো চেষ্টাই কিন্তু আমরা এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না। এইরকম যদি দিনের পর দিন মানে ভোট আসে ভোট যায়, এরকম যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে বাধ্য হয়ে মানে আন্দোলনে নামতে হবে, যেটা আমরা একদমই চাইছি না। কারণ আমরা তো চেয়ার টেবিল ভাঙতে পারি না, আমরা তো সমাজ গড়ার কারিগর, আমরা গড়তে জানি। তো সেই জায়গায় মানে আমরা আন্দোলন এইগুলোও চাই না, কিন্তু যদি আমাদের প্রাপ্য অধিকার আমাদেরকে দেওয়া না হয়, 11টা বছর ধরে কারো বয়স চলে গেছে, কারো মা বাবা মারা গেছে, যাদের স্বপ্ন ছিল তারা ছেলে বা মেয়ে সেই টাকাটা করবে, সেগুলোও কিন্তু ডবল ডবল চাকরি হবে, তো এক ডবলও তো মানে একটাও তো হলো না। তো আমি আজকেও এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব যে উনি যেন বিষয়টাকে আমাদের আপার প্রাইমারির যে বিষয়, যে অন্তত দ্বিতীয় ইন্টারভিউয়ের একটা ব্যবস্থা করুক। যেহেতু এখন বলা হচ্ছে বিভিন্ন জায়গায় যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে 1 লক্ষ চাকরি, স্কুলের চাকরি রেডি আছে, তো আমি দিদিকে বলবো, দিদি 1 লক্ষ চাকরি আমাদের লাগবে না, আমরা যা টেট পাস ট্রেন বসে আছি মোটামুটি আপনি 50,000 দিয়ে দিলেই আমরা প্রত্যেককে পেয়ে যাব। এবার যদি আপনি বলেন যে ওই ওবিসির জন্য হচ্ছে না, তারও একটা পথ আছে, সেটা হচ্ছে যেমন 2014 সালে প্রাইমারি ওরা টেট একবার পাস করে আবার শুধুমাত্র পোর্টালটা খুলে ফর্ম ফিল আপ করতে পারলো 2021-এর ভোটের আগে, তো আমাদেরও সেই ব্যবস্থাই করুন না, আমরা আবার ফর্মটা ফিল আপ করি এবং সেই ফিল আপ করার ফলে তাহলে তার ক্যাটাগরি দেওয়ার প্রয়োজন নেই, আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করুন দ্বিতীয়বার। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। আমি আজকে একটা উপায়ের কথা বললাম, যদি আমার এই বার্তা আপনার শিক্ষা দপ্তর বা মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর অবধি যায়, একবার অন্তত বেকার ছেলে মেয়েগুলোর কথা ভেবে দেখবেন। মানবিক আপনি মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের অভিভাবিকা, এটুকু আমরা বেকার ছেলেমেয়েরা, শিক্ষিত, শুধু বেকার বলবো না, শিক্ষিত বেকার ছেলেমেয়েরা, এটুকু আমরা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশাই করতে পারি।
আমাদের মঞ্চ থেকে আমাদের একজন প্রার্থী খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। এই বক্তব্য যাতে পৌঁছয়, দিদির কানে পৌঁছয়, সেই আবেদন রাখছি।